As-Sunnah, As-Sunnah, As-Sunnah Foundation.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। এমডি রনি লিখেছেন, ফিতনার আশঙ্কা না থাকলে শালি দুলাভাই কথা বলতে পারবে? মেয়েদের কণ্ঠ কি পর্দার অন্তর্ভুক্ত? অবশ্যই অবশ্যই। শালি দুলাভাই এর মধ্যে একান্ত প্রয়োজনীয় কোনো কথা থাকলে সেটি তারা বলতে পারবেন, যতটুকু প্রয়োজন ততটুকু কথা ছাড়া যদি এস এম এসে যোগাযোগ করা সম্ভব হয় সেটা মেনটেন করতে হবে। আর যদি অন্য কারোর মাধ্যমে এই পারপাস সার্ভ করা যায় তাহলে সেক্ষেত্রে তারা একান্তে আলাপ আলাপচারিতা থেকে তারা বেঁচে থাকবেন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল দেবর অথবা শ্যালক শালিক শালিকার সম্পর্কে, নারীদের জন্য দেবর আর পুরুষদের জন্য শালিকা, এ সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আলহামু আল মউত, এরা তো মৃত্যুর মতো, অর্থাৎ যমের মতো। এদেরকে এদের ব্যাপারে সতর্ক থাকা দরকার যে এরা মানুষ খারাপ সেটা বলা হচ্ছে না, মানে এই সম্পর্কটা এতটা আমাদের জন্য রিস্কি যে আমাদের ইমান আমলকে নষ্ট করতে পারে, মনের মধ্যে বাজে চিন্তা আনতে পারে। সেজন্য আমাদের সজা সদা সজাগ থাকতে হবে এবং সতর্ক থাকতে হবে। একান্ত প্রয়োজন না হলে কথা বলা থেকে বিরত থাকতে হবে। আর যদি বলতে হয় কথার ভিতরে কণ্ঠের মধ্যে কোনো প্রকার কোমলতা সৃষ্টি না করে স্বাভাবিকভাবে, আল্লাহ বলেছেন ওয়াকুলনা কাওলাম মারুফা, নারীরা স্বাভাবিকভাবে তারা কথা বলতে পারবে।